News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে এসপিসিয়ান পরিবারদেরকে বিজয়া প্রীতি ও শুভেচ্ছা, সেই সঙ্গে আগামী শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিশেষ করে যে সকল পরিবারবর্গ কাছাড় পেপার মিলের টাউনশিপের কোয়ার্টার থেকে পারিবারিক জীবন অতিবাহিত করেছিলেন, আজ অনেক পরিবারের ছেলে ও মেয়েরা ভারতের বিভিন্ন প্রান্তে সম্মানের সহিত জীবিকা নির্বাহ করছেন। পেপার মিলের এই পাহাড়ি অতি মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা প্রত্যেকটি পরিবার একই ছাতার নিচে থেকে এক গভীর প্রেম ও ভালোবাসার মধ্যে কোথাও যেন আমরা হারিয়ে গিয়েছিলাম। দুর্গাপুজোর প্রতিটি মুহূর্ত আমাদের মনের অন্তরের অন্তঃস্থলে এখনো উকিঝুঁকি মারছে। সেই রাম মন্দির, সেই শনি মন্দির সহ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত বিভিন্ন অনুষ্ঠানে আনাগোনা যেন এক নিমিষে কাচের পাতের মতো ভেঙে চুরমার হয়ে গেছে, ভাবলে অবাক লাগে। আজ আমরা যখন এসপিসিয়ান পরিবার যখনই কোনো বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রিত হই, তখন সেই পুরানো স্মৃতিকে রিনিউ করে অন্তরে সেই স্মৃতির পাতাকে যত্ন করে রাখার চেষ্টা করি। যতদিন পর্যন্ত কাছাড় পেপার মিলের বিদায়ী জেনারেশন ইহলোকে থাকবে, ততদিন পর্যন্ত আমাদের একত্রে মিলনের প্রবণতা হয়তো অটুট থাকবে। গতকাল সন্ধ্যা 6 ঘটিকায় আমরা শিলচর কুঞ্জলতা বিবাহ ভবনে সনৎ রায়ের আমন্ত্রণে উপস্থিত হয়েছিলাম। উদ্দেশ্য, সনৎদার মেয়ে সাথীর সাথে বিবাহ সম্পন্ন হয়েছিল আমাদের সহকর্মী হরদেব কুমারের সুসন্তান বিপ্লবের সাথে। আমরা ওনাদের নিজ বাড়িতে বিহারে যেতে পারিনি, তাই এসপিজি পরিবারদেরকে নিয়ে এক বিশেষ ভোজের আয়োজন করেছিলেন। অনেকে হয়তো আসতে পারেননি। হাইলাকান্দি, পাঁচগাঁও, শিলচর শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই আমন্ত্রণে উপস্থিত থেকে এক মহা মিলন ক্ষেত্রে পরিণত করেছেন। একে অন্যের সাথে আলিঙ্গন করমর্দন করে অবসর জীবনের অনেক কথা শেয়ার করছেন। আসুন, সেই মুহূর্তে কিছু অংশ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আপনারা পাশে থাকবেন। সবাইকে আবারও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
विशेष करके लीजिएगा।
ও খাওয়া তো নিজে খার।
আর তোমারটা লইও, ঘুরে তোমারটা লইও।
বাবা, তুমিও ডাকি আমার লগে।
হয়, হয়।
Yes, yes.
এসপিসির মানে ইউনিটিটা কালকে
আমি একটু ধরি, তুমি মেয়ের সঙ্গে কিছু করতে লাগতো না, খালি ধরলে হইব না? মেয়ের একটু দাঁড়াও। আয়, আয়। বাহ, ভাই, এটা তো খুব ভালো ক্যামেরা রে ভাই, দুর্দান্ত ক্লিয়ার পিকচার আইতেছে।
পূজা দিয়া সব মিলিয়ে,
একদম পুরো হয়তো নিয়ে আও।
पूरा, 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 इधर आ, এই যে, এই যে, এই যে, এই যে। हमारा भी घुमा लेना साथ में।
ফটো লিয়ে যাও, মাইয়া লিয়ে আও।
अब वो रुकने वाली है कि वो आएगी थोड़ी।
মাইয়া নিয়ে আও।
नमस्कार। और बेटा? हमारे सामने है।
ভালো আছো?
गुवाहाटी धारापुर में एयरपोर्ट हमारा तीनों लड़का अभी एडजस्ट।
बड़ा वाला लड़का अभी बोंगाईगांव में, आईओसी कंपनी जो है बोंगाईगांव, गुवाहाटी में भी है। अभी इसको बोंगाईगांव रखा है, कुछ दिन के बाद फिर गुवाहाटी में आ जाएगा। और लड़की तो पोस्टेड है हरियाणा में, तोशाम जगह है।
हरियाणा अच्छा है।
वहीं पर है, 3 साल से। शादी में आई थी ना, तो 10-15 दिन रह गई, अब वो छुट्टी नहीं। क्या नीचे पान दुकान बताओ।
हम लोग का बैड लक है, एक पार्टी मिस किया है। हम लोग का बैड लक है, एक पार्टी मिस किया है। एक पार्टी मिस हो गया।
कैसे?
বৌদি, শ্রেয়া কি করে এখন? হ্যাঁ, MBA। ঠিক আছে, হ্যাঁ, আছি ভালো।
তানে মারিয়া না তো, তানতে বাড়ি ধরে না বালা দেখি দেখি।
কিনা কিনা লাগে সবরই।
News Barak Darpan Studio.